আমি তো কিছু করতে পারছি না।
নিজেদের ভিটেমাটি হারিয়ে পাগল প্রায় খুকি আঞ্জুমানারা। তাদের সামনে সন্তানদের নিয়ে এক অনিশ্চিত জীবন। একই অবস্থা নড়াইলের Lohagara উপজেলার Madhumati পাড়ের অন্তত ৪৫টি গ্রামের লাখো মানুষের। চলতি বছরের শুরুতে শীত মৌসুম থেকে শুরু হয় Madhumati র ভাঙন। গত ১.৫ মাসে এর তীব্রতা বাড়ে। এরই মধ্যে নদীগর্ভে চলে গেছে বসতবাড়ি, ফসলি জমি, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থাপনা। এতে দিশেহারা নদী তীরের মানুষ।
আমাদের ঘর বাড়ি সবই তো জমিতে নদীতে চলে গেছে।
গ্রামের মানুষ এখন দিশেহারা হয়ে গেছে, কোথায় থাকবে কেউ বুঝতেই পারতেছে না।
দুইবার বাড়ি ভাঙছে, দুইবার সরাইছে।
হাঁসের খামার ছিল, এই সবজি খাচ্ছিল, আমি প্রতিবন্ধী মানুষ, এগুলো করে খেতাম, এটাও চলে গেছে।
পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে Lohagara উপজেলায় Madhumati র ভাঙনের কবলে রয়েছে ৪৫টি গ্রাম, আর কালিয়া উপজেলায় Nabaganga নদীর ভাঙনের কবলে রয়েছে অন্তত ২৫টি গ্রাম। জরুরি ভাঙন মোকাবিলায় জিও ব্যাগ ডাম্পিং করা হলেও ভাঙন থেমে নেই। এজন্য একটি টেকসই স্থায়ী বাঁধ নির্মাণের দাবি এলাকাবাসীর।
দুই পাশে ভাঙ্গে আবার জিও ব্যাগ নিয়ে একবারে বিলীন হয়ে যায়।
এক অংশ চলে গেছে, সেই ক্ষেত্রে আমাদের আসলে একটা স্থায়ী বাঁধ দরকার।
তবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ ১৩ কিলোমিটার এলাকা চিহ্নিত করে স্থায়ী বাঁধ নির্মাণে ডিপিপি মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তা।
প্রস্তাবনা প্রেরণ করেছি এবং সেই প্রস্তাবনার আলোকে আমাদের গড়াই নদীর দুই পাড়ে একটা ফিজিবিলিটি স্টাডি চলমান আছে। ফিজিবিলিটি স্টাডি শেষে আমরা স্থায়ী বাঁধের জন্য কার্যক্রম গ্রহণ করব।
১৬৬ কিলোমিটার দীর্ঘ Madhumati নদীর প্রায় ৮০ কিলোমিটার ও ২০০ কিলোমিটার দীর্ঘ নবগঙ্গার প্রায় ৪২ কিলোমিটার অংশ নড়াইলের উপর দিয়ে বয়ে গেছে। সময় সংবাদ, Narail.